সবাই বলো একই সাথে। যুবক ভাইদের, ধানের শীষের, ছাত্র দলের, যুব দলের, কৃষক ভাইদের।
ধন্যবাদ। সভাপতি জনাব মহিউদ্দিন বুলু, জনাব মহিউদ্দিন বুলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাধারণ সম্পাদক প্রার্থী, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই সাধারণ বিএনপির সভাপতি, আমার বন্ধুগণ, সদস্য, বিভিন্ন ইউনিয়ন থেকে নেতৃত্ব জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা। কিন্তু আছেন শুধু বিএনপি নয়, সারাকে এগিয়ে নিয়ে আমাদের আগামী নির্বাচনে জয়লাভ করতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে।
একটি সুপরিচিত ব্যক্তিত্ব, ফরিদপুরের মাটি ও মানুষের নেতা
সহ্য করেছে। এদেশে অবৈধ সরকারকে আমরা উৎখাত করতে বাধ্য করেছি। প্রিয় ভাইরা, আপনাদেরকে বলতে চাই, একটি করে আশ্বস্ত করতে চাই, শহীদুল ইসলাম বাবুল ভাই সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। উনি সারা বাংলাদেশের একটি নক্ষত্র, জনাব তারেক রহমানের একটি আস্থাভাজন। প্রিয় ভাইরা, পাঠিয়ে হবে, তাহলে ভাঙ্গার জনগণের কথা আমাদের কাছে তিনি সংসদে উত্থান ভূমিতে জনাব দিতে চাই আমরা ভাইরা। আপনারা জানেন, বিগত সরকারের আমলে এদেশে আওয়ামী লীগের এমপি ছিলেন, স্বতন্ত্র প্রার্থীর এমপি ছিলেন। প্রিয় ভাইরা, আপনারা জানেন, গত দুই টার্মিনালে নিক্সন সাহেব ভাঙ্গার এমপি ছিলেন, কায়েম করেছে। বন্ধুরা আমার, আমরা এই সন্ত্রাসের মোকাবেলা করতে চাই। প্রিয় ভাইরা, শহীদুল ইসলাম বাবুল ভাইকে যদি আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করেন, ভাঙ্গার মাটি একটি শান্ত সুস্থ জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা আমার, শহীদুল ইসলাম বাবুল ভাইকে হাতকে শক্তিশালী করে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করি, এই আশা ব্যক্ত।
বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদুল ইসলাম বাবুল ভাই জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের
ছাত্র জনতার গণ উত্থানের ফলে ঘুষটা থেকে আমরা এই বন্দি শিকল থেকে আমরা মুক্ত। আমরা ফরিদপুর ৪ আসনের প্রতি ধানের শীষের কথা, বাবুল ভাইয়ের কথা, রহমানের আদর্শের কথা, তারেক মুক্ত এই ফরিদপুর ৪ আসন দেখতে চান আপনারা কি দুর্নীতিমুক্ত ফরিদপুর ৪ আসন দেখতে চান? আপনারা কি দখল মুক্ত ভূমিদস্যু মুক্ত যদি এই ফরিদপুর ৪ আসন করতে চান, শহীদুল ইসলাম বাবুলের বিকল্প নয়। বাংলাদেশের মধ্যে হাতে গোনা কয়েকজন নেতা এই শহীদুল ইসলাম বাবুলের মতো রয়েছেন। কৃষক দলের বিভিন্ন বিবৃতি সবাই দেখেছি।
ভাঙ্গায় বিএনপিকে সংঘবদ্ধ করার জন্য, বিএনপিকে সংগঠিত করার জন্য একটি পরিবেশ সৃষ্টি হয়েছে।
সময় নেই, নামাজের একটু পর আজান দিবে, আমাদের সময় আজান হবে। এই চান্দ্রা ইউনিয়ন ভাঙ্গা উপজেলা সারা দেশের মানুষ মনে করে যে একটা আওয়ামী লীগের ঘাঁটি, আসলে কি গণসভার মতো হয়ে গেল। তার মানে কি আপনাদেরকে কেউ ভয় দেখাই আনছে? আপনারা তো খালেদা জিয়াকে ভালোবাসেন বলে এসছেন, বিএনপিকে তারেক রহমানকে ভালোবাসেন বলেই তো এসছেন নাকি? এখন তো আপনারা বুক খুলে কথা বলতে পারেন, ইজ্জত নিয়ে চলতে পারেন নাকি? একটা কথা বলি, আমিনের ইশারা, এই ইশারা না হলে আপনাদের সাথে আমার এখানে এই বাবু, আমি এখানে এসে দাঁড়িয়েছি। আমি কোন রাজ পরিবার থেকে আসি নাই, কিন্তু কোন জমিদার পরিবার থেকে আসি নাই, আপনাদের মতো একটা সাধারণ কৃষক পরিবার থেকে আমি আসছি। ছোটবেলায় আমি গাছে চড়েছি, আমি মাঠের মধ্যে কৃষকের সাথে আমার ভাত খেয়েছি, আমি ফুটবল খেলা মানুষ, আমি মানে গাছে চড়া মানুষ, এরকম কোনো কিছু নাই যেটা আমি করি না। আমি জানি না, আমি গ্রামে থেকেছি 18 বছর আমার গ্রামে কেটেছে। আমার অনেক আত্মীয় পরিজন এই ভাঙ্গা উপজেলায় আছে। সেই জন্য আমি বলবো, তারপর আমি রাজেন্দ্র কলেজ, সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজেন্দ্র কলেজ 87 সাল থেকে এই ছাত্রদল দিয়ে আমার রাজনীতি শুরু। তারপরে 38 বছর চলে গেছে, এই তার মাঝে 17 বছর, এই 17 বছর গেছে, আর ফিরে আসে নাই, গুম হয়ে গেছে। তার সন্তানদের দিকে তাকাতে পারি না, তাদের বাড়িতে গেলে তাদের কথার উত্তর দিতে পারি না।
নিজে হামলার শিকার হয়েছি, রক্তাক্ত হয়েছি, 128টা মামলা বারবার জেলে গেছি, তবুও হাসিনাকে ভয় পাই নাই। চোখে চোখ রেখে কথা বলেছি। আপনারা অনেকেই দেখেছেন, টেলিভিশনে দেখেছেন, ঢাকা রাজপথে দেখেছেন, যখন মিছিলের নামে বুক বরাবর গুলি করে, সেই মুহূর্তে রাজপথে প্রতিবাদ করেছি, বিক্ষোভ করেছি। দলের প্রশ্নে খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের কারণে, তারেক রহমানের ভালোবাসার কারণে, নিজস্ব পদের কারণে। সেই জন্য এখানে অনেক মুরব্বী আমার আছে, অনেকে আমাকে বললেন অনেককেই চিনি, আবার সবাইকে চিনি না, এটাও ঠিক। আস্তে আস্তে ইনশাল্লাহ খুব দ্রুত বলছেন। একটা কথা মনে রাখবেন, এই নেতার কোন চুরি বাটপারের ইতিহাস নাই, প্রতারণার ইতিহাস নাই। আল্লাহর রহমত থেকে বাংলাদেশের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ এবং তামাম দুনিয়ায় যেখানে বাংলাদেশি মানুষ আছে, 10 জন মানুষ যদি থাকে, তাহলে যদি বলেন যে আমার নেতা শহীদুল ইসলাম বাবুল, অন্তত একজন মানুষ চিনবে, অন্তত দুইজন মানুষ চিনবে। কেউ বলতে পারবে না তিনি একটা ভণ্ড মানুষ, উনি একটা প্রতারক নেতা। আল্লাহর রহমতে।